দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এর সমস্ত দর্শক বন্ধুদের জানাই শুভ রাখি পূর্ণিমার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি ওয়েদার আপডেট। আজ দক্ষিণবঙ্গের শুধুমাত্র চার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা থাকছে। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া এবং মুর্শিদাবাদে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দিনভর। অন্যদিকে আজ উত্তরবঙ্গের কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পূর্বাভাস রয়েছে জলপাইগুড়ি, দার্জিলিং এবং মালদা জেলায়। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। একটি মৌসুমী অক্ষরেখা হিমালয়ের পাদদেশে অবস্থান করায় এবং মধ্য বাংলাদেশে একটি ঘূর্ণাবর্তের কারণে বাংলায় ব্যাপক বৃষ্টিপাত হতে পারে। আজ সামান্য তাপমাত্রা বাড়বে, বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। আজ কলকাতায় মূলত মেঘলা আকাশ। শনিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ পঁচানব্বই শতাংশ, সর্বনিম্ন আর্দ্রতার পরিমাণ পঁচাশি শতাংশ। এই কারণেই দক্ষিণবঙ্গের বাসিন্দাদের অস্বস্তিকর গরম এবং আর্দ্র আবহাওয়ার মধ্যে দিন কাটাতে হতে পারে। Bureau report, enews bharat।